শুভ দুপুর বন্ধুরা। ঘড়িতে বাজে 12:45। দুপুরে রান্না শুরু করে দিয়েছি। কিছুটা রান্না আমি এগিয়ে নিয়েছি। আর এই যে ইলিশ মাছ ভাজছি, ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাক বানাবো। ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচু শাক খেতে বেশ ভালো লাগে, কিন্তু কচু শাকটা মাম্মামের ড্যাডি পায়নি বলে কলমি শাক নিয়ে এসেছিলো। তাই কলমি শাক দিয়ে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। মাছটা ভেজে তুলে নেওয়ার পর ওতে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আর লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলু আর পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আর এই যে এর মধ্যে এবার কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। এইভাবে কলমি শাকের চচ্চড়ি করলে বেশ খেতে ভালো লাগে। এই চচ্চড়িটা না আমার মা ভীষণ ভালো বানায়। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে, লঙ্কা গুঁড়োটা অল্প করেই দেবো। আর এতে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে কেটে রাখা শাকগুলোকে দিয়ে দেবো। মশলা বলতে এইটুকুই মশলা, আর কিছু মশলা লাগে না এর মধ্যে। এই যে শাকগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু কলমি শাকের চচ্চড়ি হবে তাই জন্য শাকগুলোকে একটু লম্বা লম্বা করে কেটেছি। শাকগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে আর মাছ দিয়ে এই যে ঢেকে রেখেছিলাম, শাকটা কতটা কমে গেছে তাই না বন্ধুরা? আরও একটু কমে যাবে। আর মাছটাকে দিয়ে দিয়েছি আগে, কারণ মাছটা এর সঙ্গে ভাপে মানে একটু নরম হয়ে যাবে। আর মাছটাকে না বেশি ভাঙবো না, বেশি ভাঙলে না মাম্মামের ড্যাডি ওই চারদিকে কাঁটা কাটা হয়ে যায়, তো মাম্মামের সেরকম পছন্দ করে না। আর লবণটা আগে দিয়েছিলাম না, লবণটা পরে দিলাম, কারণ লবণটা দিলে জল বেরোবে, তাই জন্য লবণটা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর এই যে চচ্চড়িটা প্রায় আমার রেডি হয়ে গেছে। আর গোটা গোটা রেখেছি, বেশি ভাঙিনি। সকাল সকাল মাম্মামের ড্যাডি একটা কাজ বাড়িয়ে রেখেছে। এই যে ডাল আর চিনি একসঙ্গে মিক্স হয়ে গেছে। হয়তো দোকানে খদ্দের ছিল, তাড়াতাড়ি করতে যেয়ে দুটো একসঙ্গে মিক্স হয়ে গেছে। এটাকে এই যে সাইডে এইভাবে রেখে দিয়েছিল থালাতে, এটাকে এবার একটা একটা করে বেছে নেওয়ার পালা। যেহেতু শাক চচ্চড়ি বানাচ্ছি, আজকে আর ঝোল টোল কিছু করিনি, তাই জন্য একটু ডাল করে নিয়েছি। এই যে ডালটা আমার ফুটে গেছে, ডালটাকে এবার নামিয়ে নেবো। কিছুই সম্বর দিইনি, এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে সতলে নিয়েছি। চলো বন্ধুরা, দুপুরে কী কী রান্না করেছি একটু দেখে নিই। এই যে এদিকে ভাত বানিয়েছি, আর তার সাথে রয়েছে পটল ভাজা। বাবু আর মাম যেহেতু পটল খাবে না, তাই জন্যে দুটো পটলকে চারটে করে ভেজে নিয়েছি। আর এদিকে দুটো করে ডিম একসঙ্গে ভেজে নিয়েছি। আর এই যে ডিম ভাজা, আর তার সাথে রয়েছে কলমি শাকের চচ্চড়ি ইলিশ মাছের মাথা দিয়ে। এই শাকটা না ভীষণ আমার পছন্দের একটা শাক, আর যদি মাছের মাথা থাকে তো আর কোনো কথাই নেই। আর এই যে এদিকে রয়েছে পাতলা করে মুসুর ডাল, কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে এই ডালটা খেতে না ভীষণ ভালো লাগে। বেশ কিছুদিন ধরেই মাম বলছে, মা তুমি রিলস বানাও তো আমি রিলস বানাবো। তাই এই যে এখন আর রিলসে আমি বলছি না, মাম্মামি বলছে। আর এই যে মাম্মামের থালাটা সাজিয়ে নিয়েছি। এই যে মাম খেতে বসে গেছে, ভাত দিয়েছি এক বাটি। এক বাটি ভাত দেখলে কী হবে, এক বাটি ভাত খাবে না, হাফ বাটি ভাত খাবে। আর তার সাথে ডিম ভাজা, পটল ভাজা, আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাক। কলমি শাকটা খাবে না, তুলে নিতে হবে। ও ডিম ভাজা আর ডাল দিয়ে ভাতটা খাবে, আর সাথে ডাল রয়েছে, জল রয়েছে। এই যে মামসোনাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে বলো। দুপুরবেলা এগুলোকে নিয়ে বসেছিলাম, কিন্তু বেছে উঠতে পারিনি। এখন সন্ধ্যেবেলা বসে বসে এগুলোকে বেছে উঠলাম। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থেকো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।